নমস্কার বন্ধুরা, আজকের এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি Satyajit Sardar, N S E certified technical analyst. আজকে আমি আপনাদেরকে একটা সিম্পল স্ট্র্যাটেজি শেখাবো টু হান্ড্রেড সিম্পল মুভিং অ্যাভারেজকে দিয়ে, এবং এই টু হান্ড্রেড সিম্পল মুভিং অ্যাভারেজকে দিয়ে কিভাবে আমরা একটা লং টার্ম ইনভেস্টমেন্ট বা লং টার্ম ট্রেডিং করতে পারি, তাও আবার খুব সহজে, সেটা সম্পূর্ণ বাংলা ভাষায়, সহজ ভাষায় আমি আপনাদেরকে বোঝাবার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি। তার আগে বলি, যারা এখনো পর্যন্ত এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিও, এই ধরনের লার্নিং ভিডিও আপনি পান এবং সেগুলো দেখে আপনি আপনার ট্রেডিংকে একটা নেক্সট লেভেলে নিয়ে যান। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি। প্রথমেই বলি যে basic of two hundred simple moving average. Two hundred simple moving অ্যাভারেজের বেসিকটা কি? ধরুন আমরা যদি সিম্পল মুভিং অ্যাভারেজের বেসিক জানাতে চাই, সিম্পল মুভিং অ্যাভারেজটা কি যদি আমরা দেখার চেষ্টা করি, simple moving average, simple two hundred twenty simple moving average আমি ধরলাম। টোয়েন্টি সিম্পল মুভিং অ্যাভারেজটা কি? টোয়েন্টি সিম্পল মুভিং অ্যাভারেজটা হচ্ছে যে বিগত কুড়ি দিনের বিগত কুড়ি দিনের যে ক্যান্ডেল তৈরি হয়েছে সেই ক্যান্ডেলের ক্লোজিং প্রাইস ক্লোজিং প্রাইস আছে, সেই ক্লোজিং প্রাইসের যে গড়টা, সেই গড়টাকে বলা হয় বা অ্যাভারেজটাকে বলা হয় টোয়েন্টি সিম্পল মুভিং অ্যাভারেজ। ঠিক আছে। এবার যদি ঠিক সেইভাবে two hundred simple moving average মানে বিগত দুশো দিনের যে ক্লোজিং প্রাইস আছে, যে ক্যান্ডেলের ক্লোজ, প্রত্যেক দিনের ক্যান্ডেল ক্লোজিং প্রাইস হচ্ছে, যদি আপনি সেটা ডেলি চার্টে করেন, যদি সেটা আপনি আওয়ারলি চার্টে করেন, তাহলে প্রত্যেকটা আওয়ারে যে ক্যান্ডেল তৈরি হচ্ছে সেই আওয়ারলি সেটা তৈরি হবে। কিন্তু আমরা যে স্ট্র্যাটেজি আজকে শিখবো সেটা আমরা ডেইলি টাইম ফ্রেমে শিখবো এবং আমরা ডেলি টাইম ফ্রেমে আমরা এন্ট্রি নেবো এবং ডেলি টাইম ফ্রেমেই আমরা পজিশন থেকে এক্সিট করব। ঠিক আছে। এবং আমরা কি করব, আমরা দেখব যে টোয়েন্টি সিম্পল মুভিং অ্যাভারেজ যেভাবে কুড়ি দিনকে কুড়ি দিনের যে গড়টাকে দেখায় বা অ্যাভারেজটাকে দেখায়, সেই মতনই two hundred simple moving average বিগত দুশো দিনের সিম্পল মুভিং অ্যাভারেজটাকে দেখায়। এক নম্বর পয়েন্ট। দু নম্বর পয়েন্ট কি? দু নম্বর পয়েন্ট হচ্ছে যে দুশো সিম্পল মুভিং অ্যাভারেজ হলো মানে একটা বছরের গড়। যদি আপনি হিসাব করেন, মার্কেট ওপেন থাকে দুশো থেকে দুশো কুড়ি দিনের মতো। ঠিক আছে, মানে মার্কেট যদি আপনার সপ্তাহে যদি আমাদের পাঁচ দিন খোলা থাকে, মাসে কুড়ি দিন, যদি আপনি বছরে যদি হিসাব করেন বারো দিয়ে আপনার দুশো চল্লিশ দিন, ওই গড়ে আপনার দুশো সিম্পল মুভিং অ্যাভারেজকে একটা গড় ধরা হয় যে two two hundred simple moving অ্যাভারেজের উপর যদি প্রাইস থাকে, মানে লং টার্ম ভিউ, যে সে প্রাইসটা কিন্তু একটা লং টার্ম ভিউতে বুলিশ সিগন্যাল দেখায় যদি টু হান্ড্রেড সিম্পল মুভিং অ্যাভারেজের উপরে প্রাইস থাকে। আর টু হান্ড্রেড সিম্পল মুভিং অ্যাভারেজের নিচে যদি প্রাইস থাকে তখন আমরা সেটাকে বিয়ারিশনেস বলি, বা বিয়াররা সেখানে যে স্ট্রং বা সেলার্সরা স্ট্রং প্রাইসকে নিচের দিকে নিয়ে যাওয়ার জন্য সেটা একটা সিগন্যাল দেখায়। তো সেইটাকেই আমরা বেস করে এই ট্রেডিং স্ট্র্যাটেজিটাকে রেডি করবো। দেখুন কিভাবে আমরা করব। আমরা দেখব যে price two hundred simple moving অ্যাভারেজের নিচে আছে না উপরে আছে। যদি নিচে থাকে আমরা ওয়েট করব যে টু হান্ড্রেড সিম্পল মুভিং অ্যাভারেজের উপরে প্রাইসকে যাওয়ার জন্য। ধরে নিলাম আমরা যে এটা একটা two hundred simple moving average, ঠিক আছে, এটা two hundred simple moving average. Price কি করছে, প্রাইস এখান থেকে নিচের দিকে যেহেতু ডাউন ট্রেন্ডে ছিল, নিচের দিকে প্রাইস এইভাবে এইভাবে নামছে। নামার পরে প্রাইস যখন আবার টু হান্ড্রেড সিম্পল মুভিং অ্যাভারেজের উপরে উঠবে, ক্রস করলো, হ্যাঁ এখানে ক্রস করে উপরের দিকে উঠলো, ক্রস করার পরে যখন প্রাইস যখন এখানে রিটেস্ট করতে আসবে বা সাপোর্ট নিতে আসবে টু হান্ড্রেড সিম্পল মুভিং অ্যাভারেজে, এখানে যখন সাপোর্ট নেবে সেই জায়গাতে আমরা এন্ট্রি নেব, সেই জায়গাতে আমরা আমাদের এন্ট্রি প্ল্যান করব, রাইট। এবং আমরা স্টপ লস লাগাবো কি, যেখানে যে সুইং লোটা ছিল, নিচে সুইং লো বা তার নিচে সুইং লো বা একদম সুইং লো, যদি আমরা খুব বেশি কনজারভেটিভ হই রিস্ক নেওয়ার ক্ষেত্রে, সেক্ষেত্রে আমরা কিন্তু এখানেও আমাদের স্টপ লস রাখতে পারি। বাট আমি মনে করি যে সুইং লো নিচের যে সুইং লো সেখানেও আমাদের স্টপ লস লাগলেও আমাদের ভালো রকম প্রফিট আমরা এই স্ট্র্যাটেজি থেকে মানে বার করতে পারবো। কারণ এই স্ট্র্যাটেজিটা একটা লং টার্ম ভিউর জন্য নিচ্ছি আমি, আমি শর্ট টার্ম ভিউতে নিচ্ছি না, লং টার্মের জন্য নিচ্ছি। একটা ট্রেড আপনার তিন মাস থেকে ছ মাস পর্যন্ত হোল্ড হতে পারে, সেই জন্যই এটা খুব ভালো করে কাজ করে, যেহেতু আপনি লং টার্মের জন্য চিন্তা করছেন। আমরা তো এন্ট্রি নিলাম, যখন আমরা এখানে সাপোর্ট নিতে আসছে সেই সময় গ্রিন ক্যান্ডেল তৈরি করলো, আমরা এন্ট্রি নিলাম। আমরা আমাদের টার্গেট কোথায় রাখবো? দেখুন ইনিশিয়াল টার্গেট থাকবে যেখান থেকে প্রাইস নেমেছে, সেই যে প্রাইসের সেই যে রেজিস্ট্যান্স লেভেলটা, এখান থেকে প্রাইস নেমেছিল, নিচের দিকে নেমেছিল, তো এখানে যে রেজিস্ট্যান্স লেভেলটা সেই রেজিস্ট্যান্স লেভেল পর্যন্ত থাকবে আমাদের ইনিশিয়াল টার্গেট, রাইট। এর পরবর্তী ক্ষেত্রে আমরা ট্রেলিং স্টপ লস দিয়েও প্রাইসকে উপরের দিকে নিয়ে যেতে পারি, যত প্রাইস যাবে ততক্ষণ পর্যন্ত আমরা ট্রেডে হোল্ড করতে পারি এবং একটা ভালো রকম প্রফিট বুক করতে পারি। তো চলুন আমরা এক্সাম্পল সহকারে দেখার চেষ্টা করি যে কিভাবে আমরা এই জিনিসটাকে করব। দেখুন প্রথম এক্সাম্পল দেখুন, এটা সম্পূর্ণ আমি যেটাই প্রথমে বললাম যে এটা ডেইলি টাইম ফ্রেমে আপনাকে ইউজ করতে হবে, আপনি অন্য কোনো টাইম ফ্রেমে ইউজ করলে হবে না। প্রাইস দেখুন, এটা হচ্ছে two hundred simple moving average, two hundred simple moving average. Price নিচে ছিল, প্রাইস নিচের দিকে আসছে, এখানে আসার পরবর্তী ক্ষেত্রে প্রাইস এখানে কিছুদিন কনসলিডেট করেছে, মানে প্রাইস সাইডওয়েজে গেছে। হবার পরে প্রাইস কি করেছে দেখুন, এখানটায় মানে এই লেভেলটাতে price two hundred simple moving অ্যাভারেজের উপরে উঠেছে। ধরুন আমি আপনাদেরকে একটু জুম করে দেখাবার চেষ্টা করি। দেখুন প্রাইস কি করেছে, প্রাইস এই লেভেলে টু হান্ড্রেড সিম্পল মুভিং অ্যাভারেজের উপরে ক্রস করে উঠেছে, ওটার পরে প্রাইস নিচের দিকে নেমেছে ক্রস করে, নামার পরে প্রাইস আবার উঠেছে, ওঠার পরে প্রাইস দেখুন এখানে রিটেস্ট করছে, মানে এটাকে সাপোর্ট নিচ্ছে। এই সময়ে আমাদের এন্ট্রি প্ল্যান হবে, আমরা এন্ট্রি করব যখন এই লেভেলের উপরে, মানে এই যে গ্রিন ক্যান্ডেলটা হলো এই লেভেলের উপরে আমাদের এন্ট্রি হবে। আর আমরা স্টপ লস লাগাবো কোথায়, আমাদের যে সুইং লো বলেছিলাম, এই যে নিচে সুইং লো, এই সুইং লোতে আমাদের স্টপ লস থাকবে, অথবা যদি আপনি এখানেও স্টপ লস লাগাতে পারেন। যদি আপনি দেখেন যদি এই যে হয়, মানে এখানে যদি আপনি এন্ট্রি করার যদি এখানে আপনি স্টপ লস লাগান, তো আপনার রিস্ক কতটা হচ্ছে, রিস্ক রিস্ক হচ্ছে এইটুকুনি রিস্ক, এটা হচ্ছে আপনার রিস্ক। তো এর উপরে আপনি কতটা রিওয়ার্ড পেতে পারেন যদি আপনি দেখার চেষ্টা করেন, আপনি দেখবেন যে দেখুন এখান থেকে যদি আপনি রিস্কটা নিয়েছেন এইটুকানি, বা রিওয়ার্ডটা কিন্তু আপনার এখানে হচ্ছে রেজিস্ট্যান্স লেভেল। দেখুন প্রাইস কিন্তু ভালো রকম প্রাইস হোল্ড করার পরবর্তী ক্ষেত্রে প্রাইস উপর দিকে হায়ার হাই হায়ার লো করতে করতে আগের যে রেজিস্ট্যান্স লেভেল ছিল সেই রেজিস্ট্যান্স লেভেলে কিন্তু প্রাইস ভালো রকম আপনাকে প্রফিট দিয়েছে এবং এখান থেকে আপনি একটা ভালো রকম প্রফিট বার করতে পারেন খুব সিম্পল ওয়েতে। যতক্ষণ না পর্যন্ত আপনার টার্গেট আসছে আপনি সেখানে পজিশন থেকে থাকবেন। এবং যদি আপনার মনে হয় যে আমি আমার পজিশনকে সেভ করব, তাহলে আপনি কি করতে পারেন, আপনি টেলিং স্টপ লস ইউজ করতে পারেন। ধরুন যখন আপনি এখানে এন্ট্রি নিয়েছিলেন, আপনার এখানে স্টপ লস ছিল, যখন প্রাইস হায়ার হাই করতে করতে হায়ার লো করতে করতে প্রাইস এখানে কনসলিডেট করছে, যখন দেখতে পাচ্ছেন যে একই লেভেলে কনসলিডেট করছে, আমি কিন্তু আমার পজিশনকে এখানে আমার এন্ট্রি ছিল, আমি এখানেই স্টপ লস রেখে দেবো, বা আমার এই জায়গাতে এই যে সুইং লো করেছিল এখানে স্টপ লস নিয়ে এলাম, তো আমার স্টপ লসটা বা রিস্কটা একটু কম হয়ে গেল। যদি এখানে স্টপ লস হিট করে নিচের দিকে প্রাইস নেমে যেত তাহলে আমার অল্প লাভ হতো, মানে অল্প লস হতো, লাভ তো হতো না, অল্প লস হতো। কিন্তু যখন প্রাইস এখানে যখন দেখছি প্রাইস মুভ করছে সাইড রয়েছে, যখন প্রাইস ব্রেকআউট করে উপরের দিকে উঠলো, আমি কি করব, আমি এখানে স্টপ লসকে আমার এই লেভেলে স্টপ লসকে নিয়ে চলে আসবো, মানে এই যে লেভেলটা, এই লেভেলে কোনো একটা জায়গায় নিচের দিকে আমি স্টপ লসকে রেখে দেবো। যেহেতু আমার এখানে এখানে এন্ট্রি ছিল, এখানে প্রথমে স্টপ লস ছিল, সেখানে এখানে সেকেন্ডলি স্টপ লস রাখলাম, আমরা এই লেভেল মানে আমার যে কেনা লেভেল ব্রেক ইভেন লেভেলে আমি স্টপ লসকে নিয়ে এলাম। প্রাইস যখন উপরের দিকে উঠে হায়ার লো করে উপর দিকে উঠছে, এই সময় আমি এখানে স্টপ লসকে রাখলাম, যখন এখান থেকে উপরে উপরে উঠছে এখানে আমি স্টপ লসকে নিয়ে চলে এলাম, তার পরবর্তী ক্ষেত্রে আলটিমেটলি গিয়ে এখানে আমি আমার প্রফিটটা বুক করলাম। এইভাবে কিন্তু আপনাকে ট্রেডিংটা যদি আপনি করেন টেলিং স্টপ লসের মাধ্যমে, তাহলে কিন্তু আপনার লস হওয়ার প্রবণতা কম হবে। তো চলুন নেক্সট এক্সাম্পল একটু দেখার চেষ্টা করি। দেখুন এখানে দেখার চেষ্টা করুন প্রাইস কি করছে, প্রাইস নিচের দিকে ছিল two hundred simple moving average, তার নিচে ছিল। আমরা যদি জুম করে দেখার চেষ্টা করি তাহলে দেখতে পাবেন দেখুন প্রাইস কি করেছে, price two hundred simple moving average, এটা two hundred simple moving average, তার নিচে প্রাইস ছিল, প্রাইস এখান থেকে উঠে এইভাবে করছে, করার পরে প্রাইস উঠেছে আবার নেমেছে, মানে ক্রস করছে। ক্রস করার পরে দেখুন প্রাইস কিন্তু এখানে এই যে লেভেলটা, এই লেভেলটাতে প্রাইস একবার সাপোর্ট নিয়েছে। আপনি এখানে এন্ট্রি নিলে নিতে পারতেন, স্টপ লস আপনার এখানে থাকতো। যদি না নেন তাহলে আপনি একটু আগের দিকে হোল্ড করে দেখার চেষ্টা করুন প্রাইস কি করেছে। প্রাইস আবার এখানে এই যে লেভেলটা, এটা সাপোর্ট লেভেল, ঠিক আছে, এখানে একবার সাপোর্ট নিয়েছে, এখানে একবার সাপোর্ট নিয়েছে। দেখুন প্রাইস কিন্তু আবার আসছে। দেখুন টু হান্ড্রেড সিম্পল মুভিং অ্যাভারেজের কাছেই প্রাইস ট্রেড করছে, মানে একটা ডিম্যান্ড জোন তৈরি করছে যে প্রাইসকে এখান থেকে ওপর দিকে নিয়ে যাওয়ার জন্য। যদি আপনি এখানে এন্ট্রি নিতেন, আপনার যদি এখানে স্টপ লস রাখতেন, তাহলে কিন্তু আপনার স্টপ লস কিন্তু হিট করেনি, প্রাইস এর উপরের লেভেলেই ছিল, স্টপ লস হিট করছে না, মানে টাইম খাচ্ছে, বেশি টাইম নিয়ে নিচ্ছে। যদি আপনি এখানে এন্ট্রি করতেন, ধৈর্য ধরে রাখতে হবে। যদি এই যে স্ট্র্যাটেজিটাতে ধৈর্য সহকারে কিন্তু আপনাকে ট্রেড করতে হবে যদি আপনি প্রফিট বার করতে চান। ধৈর্য যদি না থাকে তাহলে কিন্তু এই এই স্ট্র্যাটেজি থেকে আপনি প্রফিট বার করতে পারবেন না, এটা কিন্তু আপনাকে মনে রাখতে হবে, ধৈর্য ধরতে হবে। আপনি যদি এখানে এন্ট্রি করতেন তাতেও কোনো সমস্যা ছিল না। যদি আপনি এখানে না এন্ট্রি করে আপনি ওয়েট করছেন যে প্রাইস আরো যদি নিচের দিকে নামে, দেখুন এখানে একটা প্রাইস একটা কনসলিডেশন করছে, রাইট, প্রাইস ওঠানামা করছে। দেখুন প্রাইস এই সেম লেভেলের রেজিস্ট্যান্স নিয়ে আবার নিচের দিকে নেমেছে, সেই সময় দেখুন টু হান্ড্রেড সিম্পল মুভিং অ্যাভারেজে কিন্তু আবার সাপোর্ট নিচ্ছে, মানে বারবার টু হান্ড্রেড সিম্পল মুভিং অ্যাভারেজে সাপোর্ট নিচ্ছে, মানে এখান থেকে একটা ডিমান্ড জোন তৈরি হচ্ছে প্রাইসকে উপরের দিকে নিয়ে যাওয়ার জন্য। যদি আপনি এখানেও কিন্তু এন্ট্রি নিতে পারেন, এই লেভেলে আপনি কিন্তু এন্ট্রি নিতে পারেন বা এই লেভেলে এন্ট্রি নিতে পারেন, স্টপ লস কিন্তু আপনার তখন এখানে থাকবে। যখন এখানে যদি আপনি এন্ট্রি নিতেন আপনার স্টপ লস এখানে থাকতো, এখানে যদি আপনি এন্ট্রি নেন তাহলে আপনার স্টপ লস একটু উপরের দিকে উঠে গেল, রিস্কটা কম হয়ে গেল, রিওয়ার্ডটা কিন্তু আপনি ভালো রকম পাবেন। এই জায়গাতে আপনি এন্ট্রি করলেন আর আপনি এখানে স্টপ লস লাগালেন বা এখানে স্টপ লস লাগালেন। যদি আপনি প্রপারলি অ্যানালাইসিস করেন এবং যদি আপনি এর মধ্যে যদি ডিমান্ড সাপ্লাই, এর মধ্যে যদি আপনি ভিএসএ কনসেপ্ট, এর মধ্যে যদি স্মার্ট মানি কনসেপ্ট, সমস্ত কিছু যদি আদার্স ইন্ডিকেটরকে যদি অ্যাড করে যদি একটা কনফার্মেশন নেন, তাহলে কিন্তু এখান থেকে একটা ভালো রকম ট্রেডিং সেটআপ তৈরি হতে পারে এবং আরো কনফার্মেশন হিসাবে আপনি রিস্কটাকে কিন্তু ছোট করতে পারেন। কিন্তু ইনিশিয়ালি যদি আপনি করেন তাহলে আপনি এখানে এন্ট্রি নিচ্ছেন, আপনার এখানে স্টপ লস হলো। এইভাবে যদি আপনি করেন তাহলে দেখবেন যে একটা ভালো রকম প্রফিট এখান থেকে আপনি জেনারেট করতে পারছেন। দেখুন প্রাইস কি করছে, এখানে এন্ট্রি নিলেন, উপরে উঠেছিল, আবার নিচে নেমে গেছে, দেখুন আবার সাপোর্ট নিয়েছে টু হান্ড্রেড সিম্পল, তারপরে একটা শার্প মোমেন্টাম উপর দিকে দিয়েছে। বারবার যখন, মনে রাখুন টিপস, বারবার যখন টু হান্ড্রেড সিম্পল মুভিং অ্যাভারেজে প্রাইস সাপোর্ট নেবে, প্রাইস সাপোর্ট নেবে, প্রাইস সাপোর্ট নেবে, তখন বুঝবেন যে এখানে একটা ভালো রকম ডিমান্ড জোন তৈরি করছে। এবং প্রাইস দেখুন একটা সেম মার্কেটের মধ্যে ঘোরাফেরা করছে, সেম মার্কেটের মধ্যে ঘোরাফেরা করছে, মানে প্রাইস একটা কনসলিডেট করছে, মানে টু হান্ড্রেড সিম্পল মুভিং অ্যাভারেজের কাছাকাছি উপর নিচে করছে এবং কনসলিডেট করছে, মানে সেখানে কেউ না কেউ বাই করছে প্রাইসকে উপরের দিকে নিয়ে যাওয়ার জন্য। দেখুন লাস্ট যে সাপোর্টটা নেবার পরে এটা লাস্ট সাপোর্ট নিয়েছে, দেখুন প্রাইস ওয়ান শটে উপরের দিকে উঠেছে এবং আগের যে রেজিস্ট্যান্স লেভেলে কিন্তু আপনাকে প্রফিট বুক করে দিয়েছে খুব কম সময়ের মধ্যে, রাইট? এইভাবে কিন্তু আপনাকে অ্যানালাইসিস করতে হবে। নেক্সট এক্সাম্পল যদি আমরা দেখার চেষ্টা করি তাহলে দেখবো, ওয়ান মিনিট, দেখুন নেক্সট এক্সাম্পল, প্রাইস কি করছে, প্রাইস কি করছে, price two hundred simple moving average, এটা two hundred simple moving average, two hundred simple moving অ্যাভারেজের নিচে প্রাইস ট্রেড করছে। দেখুন প্রাইসকে যদি আমরা একটু জুম করে দেখার চেষ্টা করি তাহলে আমরা দেখব, দেখুন প্রাইস কি করেছে, প্রাইস এখান থেকে উঠেছে, ওটার পরে ক্রস করে উঠে আবার এখানে সাপোর্ট নিচ্ছে। দেখুন এই জায়গাতে যখন সাপোর্ট নিচ্ছে আপনি কিন্তু এই লেভেলে এন্ট্রি করতে পারেন, কারণ কি বারবার ধরে নিচ্ছে। আপনি স্টপ লস কোথায় লাগালেন, আপনি যদি এখানে এন্ট্রি করেন আপনি এখানে স্টপ লস লাগাতে পারেন, বা এই সুইং লো এর নিচে স্টপ লস লাগাতে পারেন, বা এই সুইং লো এর নিচে একটু স্টপ লস লাগাতে পারেন, বা যদি একদম নিচে যেখানে লো করেছিল এখানেও কিন্তু আপনি স্টপ লস লাগাতে পারেন। যত নিচের দিকে স্টপ লস লাগাবেন রিস্কটা বেশি, মানে রিস্কটা আপনার মানে কম নিচ্ছেন বেশি, মানে রিওয়ার্ডটা কিন্তু আপনি কম পাবেন। এটা চিন্তা ভাবনা করুন, যত আপনার কম রিস্ক হবে, এটা এইটুকুনি রিস্ক হলে রিওয়ার্ডটা বেশি হবে, যদি এর থেকে বেশি রিস্ক নেন রিওয়ার্ডটা কম হয়ে যাবে। বাট প্রথমে যখন আপনি কাজ করতে আসবেন এই স্ট্র্যাটেজিটাকে মেনটেন করে, তখন কিন্তু নিচের যে সুইং লো, একদম সুইং লো নিচে এখানে স্টপ লস রাখা উচিত, কারণ কি আপনি ইনিশিয়ালি কাজ করবার চিন্তা ভাবনা করছেন। এরপর যখন আমরা এখানে এন্ট্রি প্ল্যান করলাম, আমরা টার্গেট কত থাকবে, আমাদের টার্গেট এই আগের যে রেজিস্ট্যান্স লেভেল এই রেজিস্ট্যান্স লেভেল পর্যন্ত থাকবে। যদি আপনি এখানে স্টপ লস লাগান বা এই লেভেলে বা এই লেভেলে যদি স্টপ লস লাগান, এইটুকুনি আপনার রিস্ক হচ্ছে, আর রিওয়ার্ডটা হচ্ছে দেখুন এত বড়, রিওয়ার্ডটা হচ্ছে এত বড় রিওয়ার্ড, রিস্কটা হচ্ছে এইটুখানি আর রিওয়ার্ডটা কিন্তু অনেকটা বড়। আপনাকে ধৈর্য ধরে থাকতে হবে এই এই ট্রেডিং স্ট্র্যাটেজি থেকে যদি প্রফিট বার করতে হয়। এবং আমরা যদি দেখি যে এখানে কিভাবে আমরা প্রফিটটা হলো, এবং তারপরে দেখুন এখানে পর্যন্ত তো অলরেডি আপনার প্রফিট বুক হয়ে গেল, তারপরে দেখুন প্রাইস এই রেজিস্ট্যান্স লেভেলকে যখন ব্রেক করলো, ব্রেক করার পরে দেখুন শার্প একটা উপরের দিকে মোমেন্টাম দিয়েছে। সেটা আরেকটা আলাদা স্ট্র্যাটেজি। সেই জায়গাটা আপনি যদি এটার সঙ্গে এই স্ট্র্যাটেজির সঙ্গে সেই স্ট্র্যাটেজিকে কম্বাইন করেন তাহলে কিন্তু এখান থেকে আপনার রিওয়ার্ডটা অনেক বেশি হয়ে যাবে। তার কারণ এন্ট্রি নিয়েছেন আপনি এই জায়গাতে, আপনার স্টপ লস ছিল ধরুন এই জায়গাতে, আর রিওয়ার্ডটা পাচ্ছেন কোথায় এই জায়গাতে, মানে আপনার রিওয়ার্ড হচ্ছে এত বড়, এত বড় হচ্ছে রিওয়ার্ড, আর হচ্ছে রিস্ক হচ্ছে এইটুখানি রিস্ক, মানে ছোট রিস্কে বড় রিওয়ার্ড পাচ্ছেন। বাট এই স্ট্র্যাটেজিটাকে সময় দিতে হবে, এটা আপনার ছ মাসও সময় লাগতে পারে, সাত মাসও সময় লাগতে পারে, এক বছরও সময় লাগতে পারে, আবার তিন মাসও সময় লাগতে পারে আপনার প্রফিটকে বুক করার জন্য। মিনিমাম আপনি ধরে রাখুন তিন মাস থেকে ছ মাস আপনার সময় লাগবে আপনার প্রফিটকে বুক করার জন্য, যেহেতু আপনি আগের রেজিস্ট্যান্সটা আপনার ইনিশিয়াল টার্গেট ধরে রাখছেন। ঠিক আছে, এইভাবে যদি আপনি প্র্যাকটিস করেন এবং শুধুমাত্র এই স্ট্র্যাটেজিটা দেখে নিলাম এবং আমি করতে গেলাম, ট্রেডিং করতে গেলাম, হবে না, আপনাকে ব্যাক টেস্ট করতে হবে। আপনি একশোটা চার্টে আপনি দেখুন, নিফটি ওয়ান হান্ড্রেড বা নিফটি টু হান্ড্রেড চার্টে প্রত্যেকটা চার্টে আপনি একবার করে দেখুন। যেহেতু two hundred simple moving average লাগাচ্ছেন, সিম্পলভাবে আপনি বোঝার চেষ্টা করুন যে কিভাবে কাজ হচ্ছে। এবং যখনই এই যে এই যে টু হান্ড্রেড সিম্পল মুভিং অ্যাভারেজের সাপোর্ট নিচ্ছে, সাপোর্ট নেবার আগে প্রাইসের কি মুভমেন্ট দেখা দিয়েছে, সেখানে আরএসআই কি করছে, যদি আপনি এর সঙ্গে অ্যাড করেন আরো বেটারলি আপনি এখান থেকে একটা ভালো রকম ট্রেড আইডেন্টিফাই করতে পারবেন যে আমি কোন ট্রেডে এন্ট্রি নেবো আর কোন ট্রেডে এন্ট্রি নেবো না। এইভাবে কিন্তু আপনাকে ট্রেড প্ল্যান করতে হবে। এবং যদি টু হান্ড্রেড সিম্পল মুভিং অ্যাভারেজকে এইভাবে আপনি যদি ইউজ করেন তাহলে কিন্তু এটা আরো বেটারলি আপনি এখান থেকে একটা ইনভেস্টমেন্ট বা এখান থেকে একটা লং ট্রেড আপনি করতে পারেন। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তার আগে বলি, আমি অলরেডি একটা কোর্স লঞ্চ করেছি, ঠিক আছে? সেই কোর্সটা অলরেডি আমার এই ইউটিউব চ্যানেলে তার ডিটেলস দেওয়া আছে। ফার্স্ট মে থেকে ক্লাস শুরু হচ্ছে, খুব কম প্রাইসে দেয়া হচ্ছে এই বছরের জন্য, যেহেতু এটা ফার্স্ট ব্যাচ, এরপরে কিন্তু এই প্রাইসে কিন্তু আপনি পাবেন না। সুন্দর একটা সেট আপ, মোট বারোটা সেট আপ নিয়ে আমি কথা বলবো, বারোটা স্ট্র্যাটেজি আপনাদের শেখাবো, বারো বারোটার বেশি হবে তো কম হবে না। সিম্পল প্রাইস অ্যাকশন থেকে অ্যাডভান্স প্রাইস অ্যাকশন, মানে বেসিক থেকে অ্যাডভান্স প্রাইস অ্যাকশন আপনি সেখানে শিখতে পারবেন। আপনার মাইন্ডসেটের উপরে সমস্ত ভিডিও থাকবে। ট্রেডিং সাইকোলজি, রিস্ক ম্যানেজমেন্ট, সব থেকে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে মানি ম্যানেজমেন্ট, রিস্ক ম্যানেজমেন্ট, তার উপরে ডেপথে ভিডিও থাকবে। সব কিছু step by step simple Bangla ভাষায় আপনি দেখতে পাবেন, বুঝতে পারবেন। ক্লারিফিকেশান থাকবে, ডাউট ক্লিয়ারিং ক্লাস থাকবে, কোয়েশ্চেন অ্যান্সার ক্লাস থাকবে, মাস্টারি সেশন থাকবে এবং সবটাই হবে কিন্তু অ্যাপসের মাধ্যমে। আপনি ওয়েব বা আপনি ল্যাপটপ বা ডেস্কটপেও দেখতে পারেন, বাট ম্যাক্সিমামটা আপনি অ্যাপসের মাধ্যমে, মোবাইল মাধ্যমে সেটাকে অ্যাক্সেস করতে পারবেন, যখন খুশি দেখতে পারবেন। এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে, ধরুন আপনার মোবাইলে আপনি সেই ভিডিওটা সেভ করে রাখতে পারবেন, ডাউনলোড করে রাখতে পারবেন এবং যে কোনো সময় উইদাউট নেটে আপনি কিন্তু সেটাকে দেখতে পারবেন। ওকে, এত কিছু ফেসিলিটি দেওয়া হচ্ছে এবং খুব কম প্রাইসে আপনারা একবার চেক আউট করে দেখতে পারেন। এবং অলরেডি আজকে রাত্রির আটটার সময় একটা লাইভ ক্লাস, একটা লাইভ স্ট্র্যাটেজি আমাদের সঙ্গে শেয়ার করব। সিম্পল স্ট্র্যাটেজি মুভিং অ্যাভারেজের উপরে, খুব সিম্পল স্ট্র্যাটেজি, সেটাকে ইউজ করেও কিন্তু একটা ভালো রকম পজিশনাল ট্রেড, একটা ভালো রকম ইনকাম সোর্স আপনি ওখান থেকে বার করতে পারেন। সেটাও সম-, সমস্তটাই একদম ফ্রি, সেটা আপনারা জয়েন করতে পারেন। আজকে রাত্রির আটটাতে সেটা হবে এবং সেটার জন্য আপনাকে আমাদের অ্যাপসটাকে ইনস্টল করতে হবে। তার আগে অ্যাপসটা ইনস্টল না করলে কিন্তু সেটা করতে পারবেন না। আর এই ভিডিওটা সাতটার সময় পাবলিশ হচ্ছে, তার এক ঘন্টা পরে কিন্তু আপনাদের এই ক্লাসটা হবে, মাস্টার ক্লাস, সেটা ফ্রি অফ কস্ট আমাদের অ্যাপসের মাধ্যমে সেটা করা হবে। সেটা কিন্তু করতে গেলে আপনাকে অ্যাপসটাকে ইনস্টল করতে হবে, রাইট? দেখে নেবেন। দেখা হচ্ছে পরে একটা ভিডিও, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের রিস্ককে বজায় রেখে ট্রেড করুন, নিজের ক্যাপিটালকে রক্ষা করুন।